হ্যালো এভরিওয়ান, PRIVATE TUTOR পরিবারে সবাইকে স্বাগত। আজ আমি দেখাবো Kanyashree প্রকল্পের ফর্ম, সেই ফর্মটা কিভাবে ফিল আপ করবেন স্টেপ বাই স্টেপ করে আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। প্রথমে এখানে দেখুন, এখানে একটা colour size, recent colour size photo paste করে নেবেন। তারপর Kanyashree প্রকল্পের আইডি, অ্যাপ্লিকেন্টের নাম, বাবার নাম, মায়ের নাম, গার্জেন্সের নাম, অ্যাড্রেস, স্টেট, কোন কলেজে বা স্কুলে পড়ে সেই স্কুল কলেজের নাম, কোন ক্লাসে পড়ে সেটা এখানে লিখে নিতে হবে। তারপর অ্যাপ্লিক্যান্ট স্কুল কলেজ যেটা হবে সেটাতে দেওয়ার পর আমি যেমনভাবে এখানে লিখেছি প্রত্যেকটাতে ইয়েস ইয়েসে টিক দেবেন, তারপর সিগনেচার করে দেবেন। নিচের পোর্শনটা কিছু করতে হবে না, এটা আপনি ফাঁকা রেখে দেবেন। রেখে যদি এইভাবে ফিল আপ করে যদি জমা দেওয়া হয় তাহলে কিন্তু Kanyashree প্রকল্পে যে টাকা সেটা কিন্তু পেতে শুরু করবে। আশা করি বোঝাতে পারলাম। আর আমাদের এই PRIVATE TUTOR পরিবারে আর একটা চ্যানেল রয়েছে যেটা এডুকেশন রিলেটেড চ্যানেল, এখানে সম্পূর্ণ এডুকেশন রিলেটেড ভিডিও দেওয়া হয় সমস্ত ক্লাসের জন্য, আশিস স্যারের পাঠশালা বলে। এই চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকম ভালো ভালো ভিডিওর আপডেট পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অন করে রাখবেন, যাতে সমস্ত ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট এখান থেকে পেয়ে যান।